হরে কৃষ্ণ বন্ধুরা, নমস্কার। আমি জুই, আর চলে এসেছি ভগবত ভক্তি মার্গের আরও একটি নতুন অধ্যায়ের পাঠ নিয়ে। আমরা পূর্বের পাঠে জেনেছি জম্বুদ্বীপ বর্ণন, অর্থাৎ ভারতবর্ষের বর্ণনা। আর আজকের আলোচ্য অধ্যায়টি হল পঞ্চম স্কন্ধের বিংশ অধ্যায়, অর্থাৎ অন্য ছটি দ্বীপ এবং লোকালোক পর্বতের বর্ণনা। শ্রী শুকদেব বললেন, এখন প্লক্ষ প্রভৃতি দ্বীপের পরিমাণ, লক্ষণ ও সংস্থান এবং তাদের বর্ষবিভাগের বর্ণনা করছি। যেমন মেরু পর্বতকে জম্বুদ্বীপ বেষ্টন করেছে, সেইরূপ জম্বুদ্বীপ তার সমপরিমাণ লবণ সমুদ্র দ্বারা বেষ্টিত।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
আবার যেমন পরিখা বাহ্য পবনে বেষ্টিত থাকে, সেই রকম লবণ সমুদ্রকে প্লক্ষদ্বীপ বেষ্টন করে আছে, যার আয়তন ওই বিশাল লবণ সমুদ্রের দ্বিগুণ।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
জম্বুদ্বীপে যেমন বিশাল জম্বু বৃক্ষ অর্থাৎ জাম গাছ আছে, ঠিক সেইরূপ এই প্লক্ষদ্বীপে সুবর্ণময় বিশাল প্লক্ষবৃক্ষ অর্থাৎ পাকুড় গাছ আছে।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
সেই জন্যই এই দ্বীপের নাম প্লক্ষদ্বীপ হয়েছে।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
এখানে সপ্তজিহ্ব অগ্নিদেব বাস করেন। প্রিয়ব্রতের পুত্র মহারাজ ইন্দ্রজিহ্ব এই দ্বীপের অধিপতি ছিলেন।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
তিনি এই প্লক্ষদ্বীপকে সাতটি বর্ষে বিভক্ত করেন এবং বর্ষসমূহের নামানুসারে নামযুক্ত স্বীয় সপ্তপুত্রকে ওই বর্ষ সমর্পণ করে স্বয়ং আত্মযোগ অবলম্বনপূর্বক সংসার থেকে নিবৃত্ত হন।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
এই বর্ষগুলির নাম যথাক্রমে শিব, যবস, সুভদ্র, শান্ত, ক্ষেম, অমৃত এবং অভয়।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
এই সকল বর্ষে সাতটি পর্বত এবং সাতটি নদী প্রসিদ্ধ।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
এই দ্বীপে মণিকূট, বজ্রকূট, ইন্দ্রসেন, জ্যোতিষ্মান, সুবর্ণ, হিরণ্যশিব ও মেঘমাল এই সাতটি প্রসিদ্ধ পর্বত এবং অরুণা, নিমন্না, আঙ্গিরসী, সাবিত্রী, সুপ্রভাতা, ঋতম্ভরা ও সত্যম্ভরা এই সাতটি মহানদী আছে।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः। कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
সেখানে হংস, পতঙ্গ, ঊর্ধ্বায়ন এবং সত্যাঙ্গ নামে চারটি বর্ণ আছে।
পূর্বোক্ত নদীগুলির জলে স্নান করে উক্ত চতুর্বর্ণের লোকেদের রজগুণ এবং তমগুণ হ্রাস পায়। এদের আয়ু এক হাজার বৎসর। এদের শরীরে দেবতাদের মতো ক্লান্তি, স্বেদ ইত্যাদি হয় না, তবে সন্তান উৎপত্তির ক্ষমতা দেবতাদের সমান হয়। এরা বেদত্রয়ী দ্বারা তিন বেদে বর্ণিত স্বর্গের দ্বারস্বরূপ। আত্মস্বরূপ ভগবান সূর্যের উপাসনা করেন। এরা বলেন যে যা সত্য এবং ঋত, বেদ এবং শুভাশুভ ফলের অধিষ্ঠাতা সেই পুরাণ পুরুষ বিষ্ণুর স্বরূপ ভগবান সূর্যের আমরা শরণাপন্ন হই। প্লক্ষাদি পাঁচটি দ্বীপ যাতে সকল মানুষেরই আয়ু, ইন্দ্রিয়, মনোবল, ইন্দ্রিয় বল, শারীরিক বল, বুদ্ধি ও বিক্রম সমভাবে বিদ্যমান থাকে। প্লক্ষদ্বীপ যেমন স্বীয় পরিমাণ ইক্ষুরস সমুদ্র দ্বারা পরিবেষ্টিত, তেমনি তার চেয়ে দ্বিগুণ আয়তন শালবল দ্বীপেরও তার সমপরিমাণ সুরা সমুদ্র দ্বারা পরিবেষ্টিত হয়ে আছে। প্লক্ষদ্বীপে যেমন প্লক্ষবৃক্ষ পাকুড় গাছ আছে, সেই রকম শালবল দ্বীপেরও বিশাল বিশাল শাল্মলী বৃক্ষ অর্থাৎ শিমুল গাছ আছে। কথিত আছে যে এই বৃক্ষ নিজের বেদমন্ত্র স্বরূপ পক্ষ দ্বারা ভগবান বিষ্ণুর স্তুতিকারী পক্ষীরাজ গরুড়ের নিবাসস্থান এবং নাম অনুসারেই এই দ্বীপের নামকরণ হয়েছে। প্রিয়ব্রতের পুত্র যজ্ঞবাহু ছিলেন এই দ্বীপের অধিপতি। তিনি এই দ্বীপকে তার সাত পুত্রের নামানুসারে সাত ভাগে বিভক্ত করে সুরোচন, সৌমনস্য, রমণক, দেববর্ষ, পারিভদ্র, আপ্যায়ন এবং অভিজ্ঞাত নামে সাত পুত্রকে সমর্পণ করেন। এই বর্ষে সাতটি পর্বত ও সাতটি নদী প্রসিদ্ধ। পর্বতগুলির নাম সরস, জাতশৃঙ্গ, বামদেব, কুন্দ, মুকুন্দ, পুষ্পবর্ষ এবং সহস্রশ্রুতি এবং নদীসমূহের নাম অনুমতি, সিনিবালি, সরস্বতী, কুহু, রজনী, নন্দা এবং রাকা।
শ্রুতধর, বীর্যধর, বসুন্ধর এবং ঈশুন্ধর নামে বড় বর্ষ পুরুষগণ বেদমন্ত্র দ্বারা বেদময় আত্মস্বরূপ ভগবান চন্দ্রের উপাসনা করেন এবং বলেন, যিনি কৃষ্ণপক্ষে পিতৃগণকে এবং শুক্লপক্ষে দেবতাগণকে এবং অন্যান্য প্রাণীগণকেও স্বীয় কিরণ দ্বারা অন্ন দেন, সেই চন্দ্রদেব আমাদের রাজা, যিনি রঞ্জন করেন। এই সুরা সমুদ্রের বহির্ভাগে কুশদ্বীপ আছে, যার আয়তন সুরা সমুদ্রের দ্বিগুণ। পূর্বোক্ত দ্বীপের ন্যায় এই কুশদ্বীপ নিজ পরিমাণ বিস্তারযুক্ত ঘৃত সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। এই দ্বীপে দেবনির্মিত একটি কুশস্তম্ভ আছে, এই জন্য এই দ্বীপের নাম কুশদ্বীপ হয়েছে। অগ্নির ন্যায় দীপ্যমান ওই কুশস্তম্ভের শোভন শিখা সকলের ক্লান্তি দ্বারা দিগমণ্ডল আলোকিত হয়ে বিরাজ করেছে। হে রাজন, প্রিয়ব্রতের পুত্র মহারাজা হিরণ্যরেতা এই দ্বীপের অধিপতি ছিলেন। তিনি স্বীয় দ্বীপকে সাত ভাগে বিভক্ত করে সাত পুত্র যথাক্রমে বসু, বসুদান, দৃঢ়রুচি, নাভিগুপ্ত, সত্যব্রত, বিবিক্ত এবং বামদেবকে দান করে নিজের তপশ্চরণ করতে যান। এই দ্বীপ সকলের সীমানা সাতটি পর্বত ও সাতটি নদী দ্বারা নির্ধারিত। সাতটি পর্বতের নাম যথাক্রমে চক্র, চতুর্শৃঙ্গ, কপিল, চিত্রকূট, দেবানিক, ঊর্ধ্বরমা ও দ্রবীণ এবং সাতটি নদীর নাম যথাক্রমে রসককুল্লা, মধুকুল্লা, মিত্রবৃন্দা, শ্রুতবৃন্দা, দেবগর্ভা, ঘৃতচুত্তা ও মন্ত্রমালা। এই সকল নদীর জলে স্নান করে কুশদ্বীপের অধিবাসী কুশল কবির অভিযুক্ত এবং কুলক বর্ণের ব্যক্তিরা সম্যক যজ্ঞানুষ্ঠান দ্বারা অগ্নিস্বরূপ ভগবান শ্রীহরির পূজা করেন এবং এইভাবে স্তুতি করেন। হে অগ্নিদেব, আপনি সাক্ষাৎ পরব্রহ্মের হবি বহন করেন। অতএব ভগবানের অঙ্গদেবতাদের অর্চনা দ্বারা আপনি সেই পরম পুরুষেরই অর্চনা করেন। হে রাজন, ঘৃত সমুদ্রের বহির্ভাগে তার আয়তনের দ্বিগুণ আয়তন বিশিষ্ট কৌঞ্চদ্বীপ অবস্থিত।
যেমন কুশদ্বীপ ঘৃত সমুদ্র দ্বারা পরিবেষ্টিত, সেইরূপ ক্রৌঞ্চদ্বীপ নিজ পরিমাণ বিশিষ্ট দুগ্ধ সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। এই দ্বীপে ক্রৌঞ্চ নামক বিশাল এক পর্বত আছে এবং এই পর্বতের নাম অনুসারে এই দ্বীপের নাম ক্রৌঞ্চদ্বীপ হয়েছে। পুরাকালে কার্তিকের অস্ত্রাঘাতে এই পর্বতের নিতম্বদেশ এবং কুঞ্জ সকল ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু ক্ষীর সমুদ্রের জলে অভিষিক্ত হয়ে এবং ভগবান বরুণদেব রক্ষা করায় সে আবার নির্ভয় হয়েছে। প্রিয়ব্রতের পুত্র মহারাজ ঘৃতপৃষ্ঠ এই দ্বীপের অধিপতি ছিলেন। তিনি এই দ্বীপকে তার সাত পুত্রের নামানুসারে সাত ভাগে বিভক্ত করেন এবং স্বীয় উত্তরাধিকারী সাত পুত্রকে সমর্পণ করে সকল জীবের অন্তরাত্মা কীর্তিমান পরম কল্যাণকারী ভগবান শ্রীহরির চরণারবিন্দে শরণাগত হয়েছিলেন। মহারাজ ঘৃতপৃষ্ঠের আম, মধুরুহ, মেঘপৃষ্ঠ, সুদামা, ভ্রাজিষ্ঠ, লোহিতার্ণ এবং বনস্পতি নামে সাত পুত্র ছিল। বলা হয় যে তার রাজত্বে সাতটি পর্বত এবং সাতটি নদী ছিল। পর্বতগুলির নাম শুক্ল, বর্ধমান, ভোজন, উপবহ্নীন, নন্দ, নন্দন ও সর্বত্র ভদ্র এবং নদীগুলির মধ্যে নাম অভয়া, অমৃতৌঘা, আর্যকা, তির্যবতী, বৃত্তিরূপবতী, পবিত্রবতী এবং শুক্লা। এই নদীগুলির পবিত্র এবং নির্মল জল পান করে পুরুষ, ঋষভ, দ্রবিণ এবং দেবক এই চার বর্ণের ব্যক্তিরা অঞ্জলি ভরে অপদেবতার উপাসনা করেন আর বলেন, হে জলের দেবতা, পরমাত্মা থেকে আপনি সামর্থ্য লাভ করেছেন। আপনি ভূ, ভুব এবং স এই তিন লোককে পবিত্র করেন। আপনার স্বরূপ পাপ হরণকারী। আমরা আপনাকে স্পর্শ করেছি। আপনি আমাদের শরীরকে পবিত্র করুন। এই রূপেই ক্ষীর সমুদ্রকে চতুর্দিকে বেষ্টন করে বত্রিশ লক্ষ যোজন বিস্তারযুক্ত শাকদ্বীপ অবস্থিত। এই দ্বীপের চতুর্দিকে তারই সমান আয়তনের দধি সমুদ্র। এই দ্বীপে শাক নামে একটি মহিরুহ আছে, সেই জন্য এই দ্বীপের নাম শাকদ্বীপ।
এই বৃক্ষের সুগন্ধে সমস্ত দ্বীপটি সুবাসিত। রাজা প্রিয়ব্রতের পুত্র মেধাতিথি এই দ্বীপের অধিপতি। তিনিও নিজের দ্বীপকে পুরজপ, মনোজপ, পবমান, ধূম্রানিক, চিত্ররেফ, বহুরূপ এবং বিশ্বধার এই সাত পুত্রের নামানুসারে সাত ভাগে বিভক্ত করে পুত্রদের আধিপত্যে দান করেন এবং স্বয়ং ভগবান অনন্তে একাগ্রচিত্ত হয়ে তপবনে চলে যান। এই সকল বর্ষেও মর্যাদাপ্রাপ্ত সাতটি পর্বত ও সাতটি নদী আছে। পর্বতগুলির নাম ঈশান, উরুশৃঙ্গ, বলভদ্র, শতকেশ্বর, সহস্রস্রোত, দেবপাল এবং মহানস। এবং নদীগুলির নাম অনঘা, আয়ুর্দা, উভয় সৃষ্টি, অপরাজিতা, পঞ্চপদী, সহস্রশ্রুতি এবং নিজধৃতি। ঋতব্রত, সত্যব্রত, দানব্রত এবং অনুব্রত নামে বর্ষপুরুষগণ প্রাণায়াম দ্বারা নিজেদের রজ এবং তমগুণকে দুর্বল করে সমাধি দ্বারা বায়ুরূপ শ্রীহরির আরাধনা করেন আর এইভাবে স্তুতি করেন। যিনি প্রাণাদি মৃত্যুরূপ নিজ ধ্বজাসহ প্রাণীগণের ভিতরে প্রবেশ করে তাদের পালন করছেন এবং এই জগৎ যার অধীন সেই সাক্ষাৎ অন্তর্যামী ভগবান বায়ু আমাদের রক্ষা করুন। দধি সমুদ্রের পরে পুষ্কর দ্বীপ, যার বিস্তারে দধি সমুদ্রের দ্বিগুণ। এর চতুর্দিকে এর সমপরিমাণ বিস্তারযুক্ত মিষ্ট জলের সমুদ্র আছে। এই দ্বীপে অগ্নিশিখার ন্যায় উজ্জ্বল লক্ষ লক্ষ স্বর্ণময় পত্রযুক্ত এবং বৃহৎ পুষ্কর বা পদ্মফুল আছে, যা ভগবান ব্রহ্মার আসন। এই দ্বীপের ঠিক মধ্যবর্তী স্থানে মানসোত্তর নামক একটি পর্বত আছে, যা পূর্ব ও পশ্চিম দিকের বর্ষের সীমা নির্ধারণ করে। এর উচ্চতা ও দৈর্ঘ্য দশ সহস্র যোজন। এই পর্বতের উপরে চারিদিকে ইন্দ্রাদি লোকপালদের চারটি পুরী অবস্থিত। মেরু পর্বতকে সূর্যদেব রথচক্রে যখন সংবৎসর প্রদক্ষিণ করেন, তখন তার দ্বারা দেবতাদের একদিন ও এক রাত্রি হয়। মনুষ্যগণের উত্তরায়ণ ও দক্ষিণায়ন। প্রিয়ব্রত পুত্র বিধিহোত্র এই দ্বীপের অধিপতি।
তিনি তার দুই পুত্র রমণক এবং ধাতকীকে এই দুই বর্ষের অধিপতি করে স্বয়ং জ্যেষ্ঠ ভ্রাতাদের মতো ভগবানের সেবায় রত হন। এই দ্বীপের অধিবাসীরা ব্রহ্মলোক প্রাপ্তির সাধন দ্বারা ব্রহ্মরূপী ভগবান শ্রীহরির অর্থাৎ কমলাসন মূর্তির আরাধনা করেন এবং এই মন্ত্রে তার স্তুতি করেন, যিনি সাক্ষাৎ কর্মফলস্বরূপ এবং এক পরমেশ্বরই যার পূর্ণ স্থিতি। ব্রহ্মজ্ঞান সাধন রূপ সেই অদ্বিতীয় ও শান্ত ভগবান ব্রহ্মমূর্তিকে আমাদের প্রণাম। শ্রী শুকদেব বললেন, হে রাজন, এরপর লোক লোক নামক পর্বত আছে, যে দেশ সূর্যের আলোকে আলোকিত এবং যে দেশ সূর্যের আলো রহিত অর্থাৎ অন্ধকার। এই দুই প্রদেশকে বিভক্ত করার জন্য এদের মধ্যভাগে এই পর্বত অবস্থিত। মেরু থেকে মানসোত্তর পর্বতের মধ্যে যে ব্যবধান, ঠিক সেই পরিমিত ভূমি শুদ্ধ জল সমুদ্রের দিকে আছে। এরপর যে ভূমি আছে তা কাঞ্চনময়ী এবং দর্পণের ন্যায় স্বচ্ছ। এর মধ্যে কোনো বস্তু পতিত হলে তাকে আর পাওয়া যায় না। সেই জন্য সেখানে দেবতা ভিন্ন অন্য কোনো প্রাণী বাস করেন না। লোকালোক পর্বত আলোকময় ও অন্ধকারময়, দুই ভূখণ্ডের মধ্যভাগে অবস্থিত বলে এর এই রকম নাম হয়েছে। ঈশ্বর এই লোকালোক পর্বতকে ত্রিলোকের প্রান্তদেশে চতুর্দিকে সীমা পর্বত রূপে স্থাপন করেছেন। এর উচ্চতা এবং বিস্তার এরূপ যে সূর্য থেকে ধ্রুবলোক পর্যন্ত যত জ্যোতির্মণ্ডল আছে, ত্রিলোক প্রকাশক তাদের কিরণসমূহ এই লোকালোক পর্বতকে অতিক্রম করে একদিক থেকে অন্যদিকে যেতে পারে না। পণ্ডিতগণ প্রমাণ, লক্ষণ ও আকৃতি অনুযায়ী এই সম্পূর্ণ বিশ্বের পরিমাণ নির্ধারণ করেছেন। এই ভূগোলকের বিস্তার পঞ্চাশ কোটি যোজন, এর এক চতুর্থাংশ অর্থাৎ সাড়ে বারো কোটি যোজন এই লোকালোক পর্বতের বিস্তৃত। এর উপরিভাগে চারিদিক অখিল জগৎগুরু স্বয়ম্ভু ব্রহ্মা সকল লোকের স্থিতির জন্য ঋষভ, পুষ্করচূড়, বামন এবং অপরাজিত নামে চারটি গজরাজকে স্থাপন করেছেন।
এই দিগ্গজ জনের তথা স্বীয় অংশভূত ইন্দ্রাদি লোকপালগণের বিবিধ শক্তি বৃদ্ধি এবং সমস্ত লোকের মঙ্গলের নিমিত্ত পরম ঐশ্বর্যের অধিপতি অন্তর্যামী পরম পুরুষ ভগবান শ্রীহরির স্বীয় বিষ্মকসেন প্রমুখ শ্রেষ্ঠ পার্ষদদের সঙ্গে এই পর্বতের চতুর্দিকে বিরাজ করেন। তিনি ধর্ম, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্যাদি অষ্ট মহাসিদ্ধির সমন্বিত স্বীয় বিশুদ্ধ সত্য মূর্তি ধারণ করে আছেন। তার হাতে শঙ্খ, চক্রাদি অস্ত্র সুশোভিত। এইভাবে স্বীয় যোগমায়া দ্বারা রচিত লোকসমূহের রক্ষার নিমিত্ত তিনি এই লীলাময় রূপ ধারণ করে প্রলয়কাল পর্যন্ত সেখানে বিরাজ করেন। লোকালোক পর্বতের অন্তর্ভাগে যে ভূভাগ, তার বিস্তার এবং তার বহির্ভাগের আলোকবর্ষের বিস্তার সম্বন্ধেও জ্ঞান থাকা উচিত। তার পরবর্তী স্থানে শুধুমাত্র যোগেশ্বরগণেরই অধিকার আছে। হে রাজন, স্বর্গ এবং পৃথিবীর মধ্যে ব্রহ্মাণ্ডের যে কেন্দ্র, সেখানেই সূর্যের অবস্থিতি। সূর্য আর ব্রহ্মাণ্ড গোলকের মধ্যে চতুর্দিকে পঁচিশ কোটি যোজনের ব্যবধান। সূর্য এই মৃত অর্থাৎ অচেতন অণ্ডের মধ্যে বৈরাজ রূপে বিরাজ করেন, এই জন্য তার নাম মাতণ্ড। তিনি আবার হিরণ্ময় জ্যোতির্ময় ব্রহ্মাণ্ড থেকে উৎপন্ন বলে তাকে হিরণ্যগর্ভও বলা হয়। পূর্বাদি দিকসমূহ আকাশ, দুর্লোক, পৃথিবী, স্বর্গ ও মুখ্যস্থান, নরক এবং রসাতল এবং অন্য সব কিছুর বিভাগ এই সূর্যই করেছেন। সূর্যই দেবতা, তির্যক প্রাণী, মনুষ্য, সরীসৃপ এবং লতা উদ্ভিদাদি সমস্ত জীবসমূহের আত্মা এবং নেত্রেন্দ্রিয়র অধিষ্ঠাতা। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধের ভুবন কোষাদি বর্ণনে বিংশ অধ্যায় এখানে সমাপ্ত হলো। কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।